নমস্কার, welcome to everyone. একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো এই ভিডিওতে মূলত আমি আমার মহাকুম্ভে গিয়ে কিছু উপলব্ধির কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো শুনলে আমার মনে হয় আপনারাও উপকৃত হবেন। তো আমি মেনলি কয়েকটা পয়েন্ট এখানে আলোচনা করব। প্রথমত, আপনারা যারা ভাবছেন ট্রেনে করে prayagraj যাবেন এবং বাড়ির বয়স্ক সদস্যদের বা শিশুদের নিয়ে যাবেন, তো সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন যেন আপনাদের টিকিটটা রিজার্ভেশন থাকে, কারণ জেনারেল কম্পার্টমেন্টে খুবই ভিড় হয় এবং সেখানে পা ফেলার জায়গা থাকে না। মানুষজন দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তবুও তারা উঠতে পারছে না। তো এরকম একটা ব্যাপার। রিজার্ভেশনে গেলে অন্তত আপনারা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে বসে কিংবা শুয়ে যেতে পারবেন। দ্বিতীয়ত, আপনাদের ব্যাগগুলো যাতে ভারী না হয়, সেটা যাতে হালকা হয়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন, কারণ prayagraj স্টেশন থেকে আপনাকে ছ কিলোমিটার কিংবা তার বেশিও হেঁটে যেতে হতে পারে। যে হতে পারে না, হবেই, কারণ সেখানে অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই। মাঝে মধ্যে আপনারা বাইক বাইকে সাওয়ারি করতে পারবেন, কিন্তু সেটাও খুব সীমিত, অল্প অল্প রাস্তা আপনাকে নিয়ে যাওয়া হবে। পুরোটাই প্রশাসনের ওপর এবং ভিড়ের ওপর নির্ভর করছে। এরপর আপনারা চেষ্টা করবেন যাতে সরকারি টেন্টগুলো পেয়ে যান, অর্থাৎ সরকারি টেন্টে থাকারই চেষ্টা করবেন, কারণ সেখানে দেখবেন আরও আরও অনেক লোক সেখানে রয়েছে। তো সবার সাথে থাকলে অতটা মনে হবে না যে আপনি কষ্ট করছেন বা কিছু। তো সরকারি টেন্ট থেকেও কিন্তু আপনাকে স্নানের ঘাটে অর্থাৎ সঙ্গম ঘাটে কিন্তু হেঁটেই যেতে হবে। তাই আবারও বলবো, যাদের সত্যি সত্যি হাঁটার অভ্যেস আছে এবং অনেকটাই হাঁটতে পারে, তারাই আসুন prayagraj এ, কারণ সত্যি হাঁটা ছাড়া বিকল্প অন্য কোনো ব্যবস্থা নেই। চেষ্টা করবেন যাতে টিম মেম্বারদের সঙ্গে একসঙ্গে থাকা যায়, অর্থাৎ ভিড়ে যাতে আপনি হারিয়ে না যান। আর হারিয়ে গেলেও আপনি একটা ল্যান্ডমার্ক সেট করে রাখবেন যাতে সেখানে গিয়ে মিট করতে পারে। কিংবা স্নানের ঘাটে দেখবেন পোল নাম্বার দেওয়া আছে, সেই পোল নাম্বার দিয়ে দেবেন যাতে সেখানে এসে আপনার টিম বাকি টিম মেম্বারদের সঙ্গে আপনি মিট আপ করতে পারেন। স্নানের ঘাটে যদি দেখেন খুব ভিড় হচ্ছে, তাহলে চেষ্টা করবেন ভিড়টা এড়িয়ে যাওয়ার, কারণ ভিড়ের মধ্যেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন একটু যেখানে ফাঁকা আছে সেখানে গিয়ে স্নান করার। চেষ্টা করবেন নিজেদের সাথে কিছু শুকনো খাবার, ফলমূল ইত্যাদি নিয়ে যাওয়ার, যাতে সেখানে গিয়ে আপনারা খেতে পারেন। আর আমরাও নিয়ে গেছিলাম আমাদের সাথে কিছু শুকনো খাবার, তাতে আমরা উপকৃত হয়েছি, তাই আপনাদের এটা বললাম। আর হ্যাঁ, এখানে কিন্তু সুলভ মূল্যের কোনো শৌচালয় নেই, সরকার থেকে যে শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে সেই শৌচালয়ই রয়েছে, তাই সেদিকটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমি যে সমস্ত পয়েন্টসের কথা বললাম সেগুলো সম্পূর্ণই আমার ব্যক্তিগত উপলব্ধি এবং নিজস্ব অভিমত। যদি কোনো ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করবেন, এবং যদি আপনারা একটু হলেও ভিডিওটা থেকে উপকৃত হন, পয়েন্টসগুলো আপনাদের কাজে আসে, তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
आप लोग स्नान करते जाएं और स्नान घाट को खाली करते जाएं। स्नान घाट के किनारे अनावश्यक इधर उधर न घूमे। चलिए आगे बढ़िए, आप लोग आगे बढ़िए, बढ़ते रहे भैया।